আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো প্রকারের কুফরি কালামের বান মারা থেকে বাঁচার এবং চালানি জিনের ক্ষতি থেকে, ক্ষতির মধ্যে কেউ যদি থাকেন সেই চালানি জিনের ক্ষতি থেকে বাঁচার, কিংবা আপনার শুকনা বান রয়েছে শুকনা বান থেকে বাঁচার, কিংবা আপনার উপর যদি কোনো কেউ কোনো কালো জাদু করে থাকে বা পেটে খাওয়ানো জাদু করে থাকে বা যে কোনো ধরনের কুফরির আক্রান্ত যদি আপনি হয়ে থাকেন, দুশ্মনের দুশ্মনের ক্ষতি যদি আপনার উপর যদি পড়ে থাকে, যে কোনো ধরনের বদনজর যদি আপনার উপর পড়ে থাকে বা এই ধরনের সমস্যার মধ্যে আপনি কেউ যদি পড়ে থাকেন, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে এই কোরআনুল কারিম থেকে তদবির গ্রহণ করতে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি তিরিশ পারা কোরআনুল কারিম থেকে আপনাকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য, যাতে আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যান এবং আপনি সুস্থতার সাথে খুব সহজেই জীবনযাপন করতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে, আমি নাম্বারটি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি যাতে কোনো প্রতারক চক্র আমাদের ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। কারণ একটি কথা মনে রাখবেন যে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। এই একটি মাত্র আমার নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। নাম্বারটি আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. ঠিক আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। তবে আমি সকল কাজ, হ্যাঁ সকল তদবির সরাসরি কোরআন থেকে করি। এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে আমি সকল কাজ করার জন্য চেষ্টা করি, কোরআন থেকে সকল কাজ করি। কোরআনের বাহিরে আমি কোনো কাজ করিও না, কোনো কাজ করার জন্য চেষ্টাও করি না। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ও রহমাতুল্লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। ঠিক আছে, সেজন্য কোরআন থেকে তদবির করলে যত তাড়াতাড়ি ফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফল পাওয়া যায় না। ঠিক আছে, তো আসুন আমরা এই শিখে নেই কীভাবে আমরা কাজটি করব। যদি কেউ কোনো রকমের হ্যাঁ যে কোনো প্রকারের শুকনা বান হোক, হ্যাঁ যে কোনো ধরনের কুফরি বান মারার শিকার হন, কালো জাদুর শিকার হন, তো জাদুটোনার শিকার হন, চালানি জিনের ক্ষতির শিকার হন, বা যে কোনো ধরনের শত্রু শত্রুতার শিকার হন, তো এই কাজটি করতে গেলে আপনি প্রথমেই সুন্দর করে অজু করবেন। অজু করে পবিত্র হয়ে হুম আপনি প্রথমেই সুন্দর করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে প্রথমে আপনাকে পবিত্র আয়াতুল কুরসি, ঠিক আছে, যেটি পবিত্র কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত, সর্ব উত্তম আয়াত, এর সাথে শ্রেষ্ঠ আয়াত আর নেই। এই পবিত্র আয়াতুল কুরসি আপনি যদি পারেন ইনশাআল্লাহ সুন্দর করে তিনবার করে পড়ে আপনি আপনার নিজের জন্য যদি করেন, নিজের শরীরের মধ্যে তিনটি দম করে দিবেন, তিনটি ফু দিয়ে দিবেন, ঠিক আছে। আর একটু পবিত্র পানির মধ্যে আপনি তিনটি দম করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আয়াতুল কুরসি তিনবার পড়ার পরে আপনি কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, কোরআনুল কারীমের আত্মা যেই সূরাকে বলা হয়, এই সূরার নাম হচ্ছে সূরা ইয়াসিন, ঠিক আছে। এই সূরা ইয়াসিন এর প্রথম পাঁচটি আয়াত আপনি সুন্দর করে তিনবার করে কি করবেন, পাঠ করবেন। সূরা ইয়াসিন এর প্রথম পাঁচটি আয়াত আপনি সুন্দর করে তিনবার করে কি করবেন, পাঠ করবেন এই পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। এই দেখেন সূরা ইয়াসিনের প্রথম পাঁচটি আয়াত আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিলাম। আপনারা কোরআনুল কারীমের যদি দিকে যদি তাকান, তাকাইলেও আপনারা অসংখ্য সওয়াব, অসংখ্য ফজিলত আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। দেখেন সূরা ইয়াসিনের প্রথম পাঁচটি আয়াত আমি কোরআন থেকে আপনাদেরকে বাহির করে সুন্দর করে দেখিয়ে দিলাম। পড়ার পরে সূরা ইয়াসিনের প্রথম পাঁচটি আয়াত সুন্দর করে পড়বেন, পড়ে আপনার নিজের শরীরের মধ্যে তিনটা দম করে দিবেন, ফু ফু ফু, তিনটা ফু দিয়ে দিবেন। এরপরে পানির মধ্যে তিনটি ফু দিয়ে দিবেন, ঠিক আছে। ফু দেওয়ার পরে ইনশাআল্লাহ কোরআনুল কারীমের শেষ তিনটা সূরা, অর্থাৎ সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, ঠিক আছে, এই তিনটি সূরাকে আপনাকে তিনবার করে কি করতে হবে, পাঠ করতে হবে। তার মানে সূরা ইখলাস তিনবার করে পাঠ করতে হবে, সূরাতুল ফালাক তিনবার করে পাঠ করতে হবে, সূরাতুন নাস তিনবার করে পাঠ করতে হবে। তিনবার করে পাঠ করে হ্যাঁ আপনি এই আপনার শেষে আপনার বুকের মধ্যে, শরীরের মধ্যে তিনটি ফু আপনি দিয়ে দিবেন, সু সু সু। ফু দেওয়ার পরে আপনি শেষে তিনবার করে পড়বেন আল্লাহ কাফি আল্লাহ শাফি, আল্লাহ কাফি আল্লাহ শাফি, আল্লাহ কাফি আল্লাহ শাফি। এটা পরে শেষে ওই যে পানির মধ্যে তিনটি দম করে দিবেন, শেষে তিন তিনটা দম করে দিবেন, সু সু সু। তিনটা দম করার পরে পরে আপনি হাতের মধ্যে তিনটা ফু দিবেন, সু সু সু। তিনটা ফু দিয়ে আপনি পুরা শরীরের মধ্যে আপনার কি করে দিবেন, মেসেজ করে দিবেন। ইনশাআল্লাহ আমলটি হয়তো বুঝতে পারছেন। আর যদি অন্য কারোর জন্য করে দেন তাহলে সেই পানির মধ্যে তিনটি ফু দিয়ে দিয়ে সেই পানি লাগাতার চোদ্দ দিন পর্যন্ত রোগীকে হ্যাঁ তিনবার করে খেতে হবে। সকালে খেতে হবে, দুপুরে খেতে হবে, রাত্রে খেতে হবে। আর মা বোনেরা যদি পিরিয়ড না থাকে তাহলে গোসলের পানির সাথে মিশিয়ে একটু গোসল করে নেবেন, কিংবা গামছা ভিজিয়ে একটু শরীর মুছে নেবেন। নিলে সকল প্রকার বানটোনা জাদুটোনা যা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আপনার থেকে কেটে আপনাকে একদম আল্লাহ তাআলা মুক্ত করে দিবে। মনে রাখবেন, এই বানটোনা এগুলা করা হয় কুফরি কালামের মাধ্যমে, কিন্তু সেগুলা কাটতে গেলে অবশ্যই আপনার কোরআনের কোনো বিকল্প নেই। কোরআন থেকে আপনাকে কাটতে হবে। কোরআন ছাড়া অন্য কোনো জিনিস দ্বারা যদি আপনি কাটেন সেটা পরিপূর্ণ কাটা হবে না। আপনার শরীরের মধ্যে কাপড়ের মধ্যে যদি নাপাকি লাগে, সেটা যদি কোনো দুর্গন্ধযুক্ত জিনিস লাগে সেটা দূর করতে সাবান কিংবা ডিটারজেন্ট পাউডার পাউডার এগুলা লাগবে। তার বাদ জাদুটোনা বানটোনা কাটার জন্য আল্লাহ তাআলা এই কোরআন ব্যবহার করতে বলেছেন। কোরআন আল্লাহ তাআলা কোরআনের নিয়ম পদ্ধতি আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। কারণ এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতির মানব জীবনের সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। ঠিক আছে, তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনে আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে আপনারা যারা কোরআনকে ভালোবাসেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। তো যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে Mofidi Media র সাথেই থাকুন এবং এই Mofidi Media য় নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে মনের কথা জানাতে পারবেন। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। যত ব্যতিব্যস্ত হয়ে থাকি, যত কষ্টের মধ্যেই থাকি, হ্যাঁ যত সমস্যাতেই থাকি, কথা বলে আপনার সমস্যার সমাধান কোরআন থেকে দেওয়ার জন্য আমি চেষ্টা করে থাকি। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।